সারা জীবন প্রিন্সিপালের কাছে, হেডমাস্টারের কাছে অ্যাপ্লিকেশন করে আসছেন, কিন্তু অ্যাপ্লিকেশনে মার্ক ওঠে না ভাইয়া, কেন? কমন পড়ে নাই। আজকে কমন ফেলে দিব। কিভাবে? এক মিনিটের একটা সাজেশন দিব, এই সাজেশনের মধ্যে দেখবেন অ্যাপ্লিকেশন এখান থেকে 100% কমন করে গেছে। দেখেন এখানে দেখেন কি লিখছি, অ্যাপ্লিকেশন স্ল্যাশ ইমেল, মানে হইলো যে সাজেশনগুলো দিব এখান থেকে এটা অ্যাপ্লিকেশন আকারেও আসতে পারে, ইমেল আকারেও আসতে পারে, কিন্তু সেগুলো কি ভাইয়া চলেন দেখি। প্রথমে হচ্ছে আপনার কিছু আনকমন অ্যাপ্লিকেশন আছে, এই জিনিসগুলো একটু কম আসে। যেমন হইলো আপনার ইউএনও, আপনার এলাকার যে ইউএনও অথবা যে ডিসি আছে তার বরাবর একটা অ্যাপ্লিকেশন করতে হয়, এটা কম আসে পরীক্ষায় কিন্তু গুরুত্বপূর্ণ, আসতে পারে। আচ্ছা, যেমন দেখেন প্রথমে write an application to the UNO slash DC, হতে পারে ইউএনওর কাছে, হতে পারে ডিসির কাছে একটা অ্যাপ্লিকেশন করতে হবে। কিসের জন্য? For sending immediate relief for the flood affected people, অর্থাৎ এলাকায় বন্যা হয়ে ভাইসা গেছে সব, গরু ছাগল সব ভাইসা গেছে, স্কুলের নিচে আশ্রয় নিছে, এখন কি লাগবে? এখানে রিলিফ লাগবে, ত্রাণের সামগ্রী লাগবে। ত্রাণ কে পাঠাবে? ত্রাণ পাঠাবে সরকার। সরকারের কাছে অ্যাপ্লিকেশন করার জন্য ইউএনও অথবা ডিসির কাছে একটা আবেদন করতে হবে, সেই আবেদনপত্র। তারপর write an application to the UNO DC for solving insufficient water supply problems, অর্থাৎ এলাকায় সুস্থ সবল খাওয়ার পানি নাই, ভালো খাওয়ার পানি, পরিষ্কার খাওয়ার পানি নাই, কলচাপ দিলে আর্সেনিক উঠে, এই ভালো ভালো খাওয়ার পানির জন্য ইউএনওডিসি বরাবর অ্যাপ্লিকেশন করতে হবে। গেল। 3 নম্বরে যেটা, write an application to the UNODC for taking steps against anti-social activities। অসামাজিক কার্যক্রম হচ্ছে, পাড়ার মধ্যে ছেলেরা ইফটিজিং করে, ওপেনে হচ্ছে মদ গাঁজা খায়, এই জিনিসগুলো দূর করার জন্য ইউএনওডিসির কাছে একটা অ্যাপ্লিকেশন করতে হবে। এই তিনটাই মোটামুটি গুরুত্বপূর্ণ, এর বাইরে যা আছে ওগুলো তেমন একটা লাগে না। সো এই তিনটা পড়লে কমন পাওয়ার সম্ভাবনা আছে যদি এসে থাকে। এরপরে দেখেন এইবার হচ্ছে আমরা স্কুল লাইফে যে কাজগুলো করে আসছি সেটা, এই যে টু the principal, প্রিন্সিপালের কাছে অ্যাপ্লিকেশন করতে হবে, অর্থাৎ আমাদের শিক্ষা প্রতিষ্ঠানের হতে পারে স্কুলের, হতে পারে কলেজের প্রিন্সিপাল বা হেডমাস্টারের কাছে আমরা অ্যাপ্লিকেশন করব। এই অ্যাপ্লিকেশনগুলো খুবই গুরুত্বপূর্ণ। দেখেন প্রথমটাই, write an application to the principal for enhancing facilities in the college library. College লাইব্রেরিতে বইয়ের সংখ্যা কম, বসার জায়গা নাই, মানুষজন নাই, কে কখন বই নিয়ে যায় ঠিক নাই, লাইব্রেরি ঠিক করেন স্যার। এই অ্যাপ্লিকেশন আমরা করে আসছি। কলেজ লাইব্রেরি একটা সংস্কার করতে হবে, গুরুত্বপূর্ণ অ্যাপ্লিকেশন। তারপরে হচ্ছে write an application to the principal for enhancing facilities in the common room. Common room নাই, ক্লাসের বিরতিতে আমরা যাই যাই একটু আড্ডা টাড্ডা দিব, বই টই পড়বো, ম্যাগাজিন পড়বো, সেসব তো নাই স্যার। কমন রুম ঠিক করেন, কমন রুম ফ্যাসিলিটিস এনহ্যান্স করার জন্য, কমন রুম পরিমার্জন করার জন্য, ঠিকঠাক করার জন্য অ্যাপ্লিকেশন। তারপরে হচ্ছে write an application to the principal for enhancing facilities in the college canteen. ক্যান্টিনে ভালো খাবার পাওয়া যায় না, ক্যান্টিনে খাবারের দাম বেশি, ক্যান্টিনে খাবার থাকে না, ক্যান্টিন ঠিক করেন স্যার, কলেজ ক্যান্টিন। তারপরে হচ্ছে multimedia facilities in classroom. Multimedia facilities মানে এই চতুর্থ শিল্প বিপ্লবের যুগে এখনো ব্ল্যাকবোর্ডের মধ্যে চক ঘষা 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 টিচার পড়ায়, এটা পছন্দ হচ্ছে না স্যার। আপনারা কি করবেন? প্রজেক্টর লাগাই দেন স্যার, প্রজেক্টর লাগাই দিলে সুন্দর করে ক্লাস করা যাবে। মাল্টিমিডিয়া ফ্যাসিলিটিস গুরুত্বপূর্ণ অ্যাপ্লিকেশন। তারপর হচ্ছে sound system in large classroom. একটা ক্লাসের মধ্যে 200 পোলাপান, 200 পোলাপানকে পড়াইতে গিয়ে স্যারের গলা ছিঁড়ে রক্ত বের হয়ে গেছে, কি একটা সমস্যা স্যার। মাইক্রোফোন লাগায় দেন, সাউন্ড বক্স লাগায় দেন, sound system in large classroom গুরুত্বপূর্ণ। তারপরে হচ্ছে for setting up a language club.
অর্থাৎ এই আজকের জমানায় ইংরেজি অনেক গুরুত্বপূর্ণ একটা ভাষা। ইংরেজি শেখার জন্য শুধুমাত্র ক্লাস দিয়ে আমাদের হচ্ছে না, স্যার আমাদের একটা ল্যাঙ্গুয়েজ ক্লাব করতে হবে, ইংলিশ ল্যাঙ্গুয়েজ ক্লাব করতে হবে, ল্যাঙ্গুয়েজ ক্লাব করে দেন, for setting up a language club. এরপরে হচ্ছে আমাদের এই যে আইসিটি পড়ি, আইসিটি আপনাদেরকে ম্যাগনেট ভাইয়া পড়ায়, কিন্তু ম্যাগনেট ভাইয়া যেভাবে সুন্দর করে পড়াচ্ছে কলেজে তো ওই ফ্যাসিলিটি নাই ভাইয়া, কি করব? কলেজে অ্যাপ্লিকেশন করতে হবে যে স্যার আমাদের কম্পিউটার ল্যাব বানায় দেন, কম্পিউটার ল্যাবের মধ্যে কম্পিউটারের সংখ্যা বাড়ান, কম্পিউটার স্লো হয়ে গেছে এগুলোকে ঠিক করেন, কম্পিউটার ল্যাব ফ্যাসিলিটিস বাড়ানোর জন্য আমাদের অ্যাপ্লিকেশন করতে হবে, গুরুত্বপূর্ণ। তারপরে হচ্ছে application to the principal for increasing library facilities. Library facilities আর এই কলেজ লাইব্রেরি মোটামুটি কাছাকাছি ঘরানার জিনিস, তো বিস্তারিত কথা বললাম না। এরপরে হচ্ছে ডিবেটিং ক্লাব। ডিবেটিং ক্লাব অনেক গুরুত্বপূর্ণ। ডিবেটিং ক্লাব ছাড়া কিন্তু একটা কলেজ প্রতিষ্ঠিত হতে পারে না। ডিবেটিং ক্লাব ছাড়া একটা কলেজ কেমনে হয়? স্যার আমাদের কলেজে ডিবেটিং ক্লাব নাই, একটা ডিবেটিং ক্লাব বানাইতে হবে, আপনি অনুমতি দেন, একটা অ্যাপ্লিকেশন। তারপর হচ্ছে to take some extra classes. সামনে HSC 25, আপনারা আর কয়েকদিন আগে যখন টেস্ট পরীক্ষা দিচ্ছিলেন তখন অনেকেরই অনেক অধ্যায় সমস্যা ছিল, স্যার আমাদের এই টপিকের ওপর এই সাবজেক্টের উপর একটি এক্সট্রা ক্লাস দরকার ছিল, ক্লাসগুলো দেন, অ্যাপ্লিকেশন টু the principal. তারপরে হচ্ছে অনলাইন ক্লাসেস। করোনা বাড়তেছে, 25 ব্যাচ, এই করোনার কারণে হয়তো আপনাদের পরীক্ষা পিছাবে না, কিন্তু করোনার কারণে সংক্রমণ বেড়ে যেতে পারে যদি সবাই একত্রে ক্লাস করে। কি করতে হবে? এই জন্য অনলাইন ক্লাস করতে হবে। স্যারের কাছে অ্যাপ্লিকেশন করলেন, স্যার অ্যাপ্লিকেশন করতেছি কেন? কারণ হচ্ছে করোনা বাড়তেছে, আমাদের সমস্যা হতে পারে, সংক্রমণ বাড়তে পারে, আপনি অনলাইন ক্লাসের ব্যবস্থা করেন। কয়েকদিন পর থেকে জিনিসটা কাজে লাগবে, পরীক্ষায় চলেও আসতে পারে, এটা গ্যারান্টি দিয়ে বলা যায় না। এই হচ্ছে আমাদের অ্যাপ্লিকেশনগুলো। আরো কয়েকটা অ্যাপ্লিকেশন আছে, সেগুলো একটু দেখে ফেলি ছোট করে। এই যে tours and events, principal sir আমরা বেড়াইতে যাব, আমরা ঘুরতে যাব, আমরা স্টাডি ট্যুরে যাব, এই জন্য আমাদেরকে অনুমতি প্রদান করা হোক। স্টাডি ট্যুরে গেলে আমরা অনেক কিছু শিখতে পারবো। তারপর হচ্ছে এক্সকারশন। এক্সকারশন এবং স্টাডি ট্যুর প্রায় কাছাকাছি জিনিস, কিন্তু এক্সকারশনকে অনেকটা পিকনিকের মতো ধরা হয়, সো এটা অনেকটা গুরুত্বপূর্ণ। তারপরে সরাসরি পিকনিক, আমরা ঘুরতে যাবো, কোথায় যাবো? মহাস্থানগড় যাবো, অথবা আমরা ফ্যান্টাসি কিংডম ঘুরতে যাবো পিকনিকের জন্য, স্যার আপনার পারমিশন লাগবে, আমাকে পারমিশন দেন। তারপরে স্টেজ ড্রামা, একটি নাটক করতে হবে, মঞ্চ নাটক করব কলেজের মধ্যে, কলেজের সাংস্কৃতিক অনুষ্ঠান আসতেছে, সাংস্কৃতিক অনুষ্ঠানে কি করব? মঞ্চ নাটক করব। মঞ্চ নাটকের জন্য প্রিন্সিপাল স্যার, হেডমাস্টার মহোদয়ের পারমিশন লাগবে, পারমিশনের জন্য অ্যাপ্লিকেশন। তারপরে হচ্ছে কালচারাল প্রোগ্রাম অ্যারেঞ্জ করব, স্কুলের 25 ব্যাচের বিদায় অনুষ্ঠান, 25 ব্যাচ বের হয়ে যাচ্ছে কলেজ থেকে, তাদের জন্য তো বিদায় উপলক্ষে একটা কালচারাল প্রোগ্রাম করতে হবে, প্রিন্সিপালের কাছে অ্যাপ্লিকেশন করা হয়েছে, স্যার আমাদেরকে অনুমতি দেন, আমরা কি করব? আমরা একটা কালচারাল প্রোগ্রাম করব। এই জিনিসগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। লাস্ট অল্প কয়েকটা বাকি আছে, সেগুলো হচ্ছে এইখানে। এখানে কি কি আছে? এখানে হচ্ছে personal slash academic needs. Personal slash academic needs মানে কি? মানে হচ্ছে ব্যক্তিগত বা হচ্ছে শিক্ষাগত কোনো একটা সাহায্য লাগবে প্রিন্সিপালের। যেমন দেখেন আপনি ঢাকার বাইরে থেকে অনেক দূর থেকে আসছেন ঢাকার একটা কলেজে পড়াশোনা করতে, কিন্তু সমস্যা হচ্ছে আপনার ঢাকায় থাকার জায়গা নেই, কই থাকতে হবে ভাইয়া? হোস্টেলে থাকতে হবে।
হোস্টেলে থাকার জন্য আপনাকে কি করতে হবে, একটা আবেদন করতে হবে প্রিন্সিপাল বরাবর বা হেডমাস্টার বরাবর যে কি আমাকে কলেজের হোস্টেলে একটা সিট দেন প্লিজ, এটার জন্য একটা অ্যাপ্লিকেশন। তারপরে হচ্ছে আপনি ঢাকার বাইরে থেকে পড়তে আসছেন কিন্তু আপনার অর্থনৈতিক অবস্থা বেশি একটা ভালো না, টাকা পয়সার সংকট, কি করতে হবে তখন প্রিন্সিপালের কাছে একটা অ্যাপ্লিকেশন করতে হবে যে স্যার আমি অনেক ভালো স্টুডেন্ট, আমাকে স্কলারশিপ দেন, আমাকে ফ্রিতে পড়ার সুযোগ করে দেন, আমি পড়াশোনা করতে চাই, গুরুত্বপূর্ণ। তারপরে হচ্ছে আপনি এক কলেজ থেকে আরেক কলেজ চলে যাবেন, আপনার ভালো লাগতেছে না বা আপনার ফ্যামিলির কেউ ট্রান্সফার হয়ে গেছে, আপনার বাসা ছেড়ে চলে যেতে হচ্ছে, আলটিমেটলি তখন কি লাগবে, একটা টিসি লাগবে, ট্রান্সফার সার্টিফিকেট। মানুষ মনে করে টিসি অনেক ভয়ঙ্কর জিনিস, টিসি দিছে মানে কলেজ থেকে বের করে দিচ্ছে, বিষয়টা এরকম না। টিসি মানে এক কলেজ থেকে আরেক কলেজে যাওয়ার অনুমতিপত্র। টিসি লাগবে, একটা আবেদন করবেন, স্যার আমার একটা ট্রান্সফার সার্টিফিকেট দেন, কারণ আমার এই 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 সমস্যা হয়েছে, আমাকে চলে যেতে হচ্ছে, টিসি নিয়ে আপনি বের হয়ে যাবেন। এরপরে লাস্টে দুইটা আছে, ডিসিপ্লিন অ্যান্ড পলিসি, অর্থাৎ হচ্ছে কোনো একটা ডিসিপ্লিনের জন্য, কোনো একটা নিয়মানুবর্তিতার জন্য আপনি প্রিন্সিপালের বরাবর একটা অ্যাপ্লিকেশন করতে পারেন। এদের প্রয়োজনীয়তা একটু কম, তবে পরীক্ষায় আসলেও আসতে পারে। যেমন দেখেন প্রিন্সিপালের কাছে আবেদন, not to allow any student or teacher use cellphone in the classroom. আপনি দেখলেন কি আপনার ক্লাসের মধ্যে স্টুডেন্টরা ওপেনে মোবাইল ফোন ব্যবহার করে, এটা আপনার পছন্দ হচ্ছে না, যে এটা করলে তো পড়াশোনার ঘাটতি হতে পারে। সো আপনি তখন প্রিন্সিপালের বরাবর একটা অ্যাপ্লিকেশন করলেন যে এই সেলফোন ব্যবহার করা যাবে না, এই মর্মে আপনি একটা নিয়ম করে দেন অ্যাপ্লিকেশন। তারপরে হচ্ছে to the principal not to allow the use of cellphone in the examination hall. শিক্ষকরা অনেক সময় পরীক্ষার হলে বসে সেলফোন গুতাগুতি করে, এই জিনিসটা আপনার পছন্দ হয়নি, আপনি একটা অ্যাপ্লিকেশন করলেন যে সেলফোনের ব্যবহার বন্ধ করতে হবে। এই হচ্ছে গিয়ে আমাদের ফর্মাল লেটার বা অ্যাপ্লিকেশন। দেখেন প্রথমে একটা কথা লিখছিলাম, ইমেইল মানে কি, মানে জানেন, মানে হচ্ছে এই অ্যাপ্লিকেশনগুলো ইমেল আকারেও আসতে পারে। অর্থাৎ কি হবে, আপনাকে বলে দিবে যে write an email to the principal of your college for a seat in the college hostel. Just এই জিনিসটাই আসবে, রাইট অ্যান অ্যাপ্লিকেশন না লিখে তখন এখানে লিখে দিবে রাইট অ্যান ইমেইল। সো আপনি যদি এই জিনিসগুলো পড়ে ফেলেন, অর্থাৎ ইনফরমেশনগুলো যদি মাথায় নিয়ে যেতে পারেন, আপনি অ্যাপ্লিকেশন লিখতে পারবেন, আপনি ইমেইলও লিখতে পারবেন, কোনো সমস্যা নাই। তার মানে কি, তার মানে হচ্ছে এই 24টা ইমেইল বা অ্যাপ্লিকেশন আমরা যদি পড়ে ফেলতে পারি তাহলে আমাদের পরীক্ষায় কিন্তু এই জিনিসগুলো কমন পড়ে যাবে, কোনো অসুবিধা নেই।